আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ 3টা 4টা মাস ধরে আমি অনেক কষ্টে আছি বা ফেসবুক থেকে অনেক কষ্ট করতেছি, কিন্তু কোনো ইনকাম করতে পারতেছি না, কোনো সেট দিচ্ছে না। এখানে দেখেন ইনস্ট্রিম সেট কিন্তু আমার এসেছে, কিন্তু এখানে থেকে কোনো মানে সেট করার অপশন আইতেছে না। তো এটা মোটামুটি 3-4 মাস থেকে আমার সমস্যা হইতেছে যে কোনো সেট আপ পাইতেছি না, খালি সেট আপ আইসা নিয়ে ঝুলে আছে। তো আমি বুঝতে পারতেছি না যে এটা আসলে কি করব, এটা কি কি সমাধান। তো আপনারা যদি কেউ বলতে পারেন যে এটার কি সমাধান বা এটা কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে, তো অবশ্যই আমাকে বলতে পারেন। তো অনেক কষ্ট, অনেক মেহনত করতেছি, রাত দিন 24 ঘন্টা খাটতেছি এখানে, কিন্তু কোনো সফলতা পাইতেছি না। তো আপনারা যদি কেউ থাকেন যে এটা থেকে কিভাবে এটার সমস্যার সমাধান করা যায়, যদি কেউ বলতে পারেন আমাকে বলবেন। আমি কিন্তু প্রতিনিয়ত short video, long video, tag, photo upload করতেই আছি, তারপরেও কেন পাচ্ছি না। আর এখানে একটা কথা যদি আমি বলি, আমার পেজে কিন্তু কোনো সমস্যা নেই। প্লিজ ভাই, যদি আপনারা কেউ থাকেন যে এই সমস্যার সমাধানটা করতে পারবেন, তো অবশ্যই আমাকে একটু কাজ জানাবেন। তার কারণ দেখেন, এখানে আমার ছোট্ট একটা আইডি আছে, এটা কিন্তু আমার পেজ না, এটা আমার আইডি। তো সেখানে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, কিন্তু এখান থেকে কোনো ইনকাম করতে পারতাইছি না। তার কারণ এখানে ভিডিওতে ভিউজ নাই, তার কারণে ইনকাম করতে পারতাইছি না। আর এটা আমার অনেক বড় একটা পেজ, এখানে 29,000 ফলোয়ার আছে, তারপরেও কিন্তু এখান থেকে আমি কোনো ইনকাম করতে পারতাইছি না। তো ভাই 3টা 4টা মাস ধরে অনেক কষ্টে আছি। তো ফেসবুকে বান কি আপডেট নিয়ে আসছে এটা আমি তো বুঝতেছি না। তো যদি কেউ ছোট ভাই, বড় ভাই, বোন টোন যাই থাকুক, যদি এই সমস্যার সমাধানটা যদি আপনারা দিতে পারেন তো অবশ্যই আমাকে বলবেন। তো অনেক কষ্ট করতেছি এই ফেসবুকটার মধ্যে, তো জানি না কখন সফলতা পাবো কি পাবো না, তবে যতক্ষণ সফলতা আমি পাবো না কাজ আমি চালিয়ে যাব। তো যদি কেউ বড় ভাই বা থাকেন তো আমাকে একটু বলতে পারেন এই সমস্যাটার সমাধান কি।